আমার এই চ্যানেলকে ফলো করতেছেন, আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আজকে একটা নতুন ছাদ বাগানে আপনাদের নিয়ে আসলাম, আপনাদেরকে দেখাইতেছি শুরু থেকেই। আপনারা দেখ, এই যে এখানে একটা ফুল গাছ করতেছি, দেখেন ফুল গাছটা কত সুন্দর, কত সুন্দর ফুল আইছে দেখেন। পাশে কিন্তু আপনার মিষ্টি আলু গাছ আছে, এই যে দেখেন মিষ্টি আলু গাছের ভরপুর ফুল এসে গেছে, দেখেন ভরপুর ফুল আইছে। আপনারা যেই যেখান থেকে দেখছেন দেখতে থাকেন, ভালো লাগবে। আজকে নতুন ছাদ বাগানে নতুন কিছু দেখতে পারবেন এবং খুব সুন্দর পরিবেশে পরিপাটি ছাদরা দেখেন। আমি আপনাদেরকে এক এক করে দেখাইতেছি, তবে লাইফটা একটু লং হবে, তবে দেখতে খুব ভালো লাগবে। প্রতিটা গাছ দেখেন, এই যে মিষ্টি আলু গাছ, এর পাশে আছে হইল আপনার ড্রাগন। এই যে ড্রাগন ফল কিভাবে রোপণ করছে দেখেন, এগুলো সব ড্রাগন ফল। এই সাইডটা দিয়ে যা দেখতেছেন সব ড্রাগন ফল, এই যে দেখেন সব ড্রাগন ফল। আবার এখানে এটা হইলো, এই যে দেখতেছেন এটা বড়, এটা হইলো আপনার লেবু গাছ, না সরি এটা জাম্বুরা গাছ, জাম্বুরা গাছ। এরপরে কোনারে দেখেন এটা একটা আম গাছ, এই যে বইলাইয়া পড়ছে দেখেন এই কোনার আম গাছ। তবে আশ্চর্য ব্যাপার, এখানে আরবের খেজুর গাছও দুইটা রোপণ করা হয়েছে দেখেন। দেখেন একই টবের মধ্যে আম গাছ এবং খেজুর গাছ, কত সুন্দর কত মনোরম পরিবেশ দেখেন। এর পাশে হইল আপনার এই যে আরেকটা আম গাছ, এই যে দেখেন আমের বইল হয়ে গেছে, এই যে দেখেন আমের বইল ছাদের ভিতরে দেখেন, আশেপাশে বহুতলা ভবন দেখেন, আমের বইলটা দেখেন মাশাল্লাহ। সবগুলো উপরে আপনাদেরকে দেখাইতে পারতেছি না, গাছটা বিশাল বড়। এর নিচে আরেকটা ফুল গাছ আছে দেখেন, দেখেন এই যে ফুল গাছ। আমার এই লাইভ যারা দেখতেছেন কমেন্টসে বলবেন ভিডিওটা কেমন দেখা যাইতেছে, পরিষ্কার আসছে কিনা, কথা স্পষ্ট আসে কিনা একটু জানান প্লিজ। আর দেখতে থাকেন, আমি দেখাইতেছি আপনাদের এই যে আরেকটা ফুল গাছ, এরপরে এই যে দেখেন আরেকটা গাছ, বিভিন্ন প্রকারের গাছ যেটা আমি অনেকগুলা চিনিও না। এই যে দেখেন নিচে আপনাদের একটা করে টব দেখাইতেছি, এই যে দেখেন এখানে গাছ, আবার এটা আরেকটা আম গাছ, কত বড় মনে হয় যে, দেখেন গোড়াটা দেখেন, কত বড় আম গাছ, কত বিশাল। এরপরে এই যে দেখেন লেবু, লেবু কাগজি লেবু দেখেন টবের মধ্যে কাগজি লেবু, এই যে পাইকিয়া যাইতেছে দেখেন, এই যে কাগজি লেবু, এই যে কাগজি লেবু দেখছেন, এটা পুরোটা কাগজি লেবু। এরপরে এর পাশে আছে কুলবড়ি গাছ, এই যে এটা হলো কুলবড়ি গাছ দেখেন, হ্যাঁ গাছটা দেখেন কি না আছে এই ছাদে, সব কিছু আছে। আশ্চর্য কথা হইলো একটা ছাদের ভিতরে এই যে দেখেন কোনারে পেয়ারা গাছ, আবার ফুল গাছ, আপনারা হয়তো দেখতেছেন, দেখেন পেয়ারা গাছ, ফুল গাছ, পাশে এই যে কুলবড়ি গাছ। এরপরে আরেকটা লেবু গাছ নিয়ে আসলাম, এই যে দেখেন লেবু, এই যে এটা আরেকটা লেবু, হুম এখানে আরো লেবু আছে, এই যে দেখেন বড় লেবু, এই যে দেখেন বড়। এরপরে এই যে লেবুর ফুল আইতাছে, ওই যে নিচে আরো বড় লেবু আছে, ঠিক আছে, এই যে দেখেন। তবে সবচেয়ে বড় কথা হইলো আপনাদেরকে এখন যে ফলটা দেখামো, এই ফলটা কোরআনে আছে। এই যে দেখেন এই ফলটা দেখাইতেছি, সবাই দেখেন, অত্তিনি ওয়াজাইতুন, এই যে তিন ফল দেখেন, অত্তিনি তিন ফুল। আশ্চর্য বিষয়, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ছাদ বাগানের টপের মধ্যে দেখছেন, এই যে টপটার মধ্যে নিচে গাছগাছরা ফল ফুল আছে, এবং এই যে ফলটা দেখতেছেন এটা হলো তিন ফল, তিন ফল বলে, ঠিক আছে, মাশাল্লাহ। ছাদের মধ্যে এটা আমি আপনাদেরকে দেখাই, আপনারা একটা একটা করে দেখতে থাকেন, হ্যাঁ ভালো লাগবে। এই যে দেখেন এখানে একটা বেগুন গাছ, কালো বেগুন, এবং এখানে ফুলকপি আছে। এই যে ফুলকপি দেখেন, ফুলকপি দেখেন, ফুলকপির কলি এসে গেছে। এই যে দেখেন, এগুলা কিন্তু ছাদের টপের মধ্যে আপনারা দেখতেছেন অবশ্যই, ছাদের টপের মধ্যে ফুলকপি। এরপর আমি এক সাইড করে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে দেখেন, এটা একটা পেঁপে গাছ, সাথে ফুলকপি আছে। এটা কি গাছ? আঙ্গুর। আচ্ছা, এই গাছটা জানি না, এই গাছটা মনে হয় আমার কাছে লাগে আঙ্গুর ফলের মতন, এই গাছটা আঙ্গুরের মতোই মনে হয়। তো যাই হোক, যদি আপনারা কেউ চিনেন কমেন্টসে বলবেন। এই গাছটা আঙ্গুরের মতো মনে হয়, আঙ্গুরের পাতার মতো দেখা যাচ্ছে। যাই হোক, আমি চিনি না, দুঃখিত। যদি আপনারা কেউ চিনেন কমেন্টসে জানাবেন। এই যে দেখেন, এই যে দেখেন, সাথে পেয়ারা গাছও আছে। এরপরে আবার পাশে একটা ছোট আম গাছ। এরপরে দেখেন এই যে বিশাল আকারের আম গাছ, বিশাল আকারের আম গাছ দেখেন, গোড়াটা দেখেন, এবং একটা কালো বেগুন কলি এসে গেছে, খুব সুন্দর টপটার ভিতরে দেখেন, কিন্তু আম গাছের কলি কিন্তু এসে গেছে। আবার ওই যে উপরে দেখেন, এই যে দশতলা বহুতলা ভবনের বারিন্দায় কিভাবে গাছ রোপণ করছে। যারা গাছ প্রেমিক তারা গাছ ছাড়া থাকতে পারে না। বারিন্দায়ও ভরপুর গাছ দেখেন, এসি পর্যন্ত ঢাইকা গেছে। এরপরে দেখেন পাশে এগুলো হইলো আম গাছ, পুরাটা আম গাছ। এই যে দেখেন এগুলো আম গাছ দেখাইতেছে, আম গাছের গোড়া। এরপরে আনারস গাছ, আশ্চর্য ব্যাপার, একটা আনারস গাছ। এই যে দেখেন আনারস গাছ, আনারস গাছটা দেখেন কত সুন্দর, এগুলো আনারস গাছ। এরপরে বিভিন্ন প্রকারের গাছ আছে দেখেন, এই যে পেয়ারা গাছ দেখেন, হ্যাঁ পেয়ারা গাছ। এই যে পুঁই শাক, পুঁই শাক আছে আপনারা দেখেন। এরপরে এই যে দেখেন সিম, এটারে কি সিম বলে আমি জানি না। এই যে দেখেন সিম, সিমটা দেখেন, এই যে নিচে আছে সিম, এই যে সিম, এই যে কত বড় সিম দেখেন, সিমগুলো দেখেন। মানে বিভিন্ন ছাদে বিভিন্ন প্রকারের আশ্চর্য কিছু আপনাদেরকে দেখাইতেছি। এই যে সিম আরও আছে, এই বড় সিমগুলো দেখেন, এই যে দেখেন এখানে আরেকটা সিম, এই যে দেখেন আরও আছে ওদিকে সিম। এটা আবার বড়ি গাছ, ফুলবড়ি। এই যে দেখেন খানকুনি পাতা, খানকুনি পাতা দেখেন আপনারা কত সুন্দর, কত মনোরম পরিবেশে এই খানকুনি পাতাটা আপনাকে টপটা দেখাইতেছি। দেখেন ছাদের ভিত্তি টপে খানকুনি পাতা কত সুন্দরভাবে হয়েছে দেখেন, খুব ভালো লাগবে আপনাদের, দেখতে থাকেন। এই যে দেখেন আরেকটা কচু, এটা হলো কচু, কচুটা দেখেন কত সুন্দর টপের মধ্যে কচু, কচু গাছ দেখছেন। পাশে আছে হলো আপনার লাল শাক, এই যে দেখেন লাল শাক, টপের নিচে লাল শাক, কিন্তু এর পাশে কিন্তু কামরাঙ্গা গাছ। টপের ভিতরে কি পরিমাণে কামরাঙ্গা এসে দেখেন, কামরাঙ্গাগুলো দেখেন। আপনারা আমার পাশে থাকেন, আমার এই ভিডিওটা দেখতে থাকেন, আমাকে ফলো করতে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। আপনাকে কামরাঙ্গা দেখাইতেছি, কামরাঙ্গা দেখেন, এই যে দেখেন কামরাঙ্গা কি পরিমাণে গোড়া থেকে, এই যে দেখেন গোড়া থেকে কামরাঙ্গা আসছে, দেখেন গোড়া থেকে কামরাঙ্গা দেখেন, দেখেন ঝুলে রয়েছে কামরাঙ্গা, দেখেন এগুলো কামরাঙ্গা গাছ। এরপরে এখানে একটা সবেদা গাছ, এই যে এটা বিশাল আকারের সবেদা গাছ, এই যে দেখেন, এটা হলো ক্যামেরা উপরে করতে পারতেছেন এত বড়। এরপরে পাশে দেখেন এটাও আরেকটা সবেদা গাছ, এই যে সবেদা গাছ, এটাও সবেদা গাছ, গোড়া পর্যন্ত দেখাইতেছে আপনাদের। এই যে দেখেন সবেদা গাছ, এরপরে পাশে ওইটা লিচু গাছ মনে হয়, দেখেন। আরেকটা আশ্চর্য বিষয় হইল ছাদে লিচু, এই যে রাজশাহীর লাল লিচুটা আছে না, এই যে লিচু গাছটা দেখেন, এটা হলো একটা লিচু গাছ, দেখেন কত সুন্দর কি পরিবেশে। এরপরে এই যে পেয়ারা দেখেন, পেয়ারা ছাদে পেয়ারা, এই যে দেখেন পেয়ারা কলি আসতেছে, এই যে দেখেন চোখের সামনে দেখতেছেন পেয়ারা, ঠিক আছে, পেয়ারা দেখেন, এটা পেয়ারা গাছ কত বড়। এরপরে দেখেন সবচেয়ে বড় কথা হলো আনার, কি পরিমাণে ভরপুর আনার দেখেন, লোভনীয় জিনিস। দেখেন আনারটা কি পরিমাণে আনার আসছে, আপনারা দেখেন, না দেখলে বুঝবেন না। এই যে আমি দেখাইতেছি, মানে আস্তে আস্তে দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন উপরে উপরে পর্যন্ত কিন্তু আনার ভরপুর, দেখছেন? এই যে দেখেন, এই যে দেখেন, মানে বাম্পার ফলন হয়েছে আনার এবার। এই গাছটার ভিতরে পুরাই বাম্পার ফলন। চাইলে আপনিও পারবেন আপনার সাথে এইভাবে রোপণ করার জন্য, তবে চেষ্টা করতে হবে, ইনশাল্লাহ অবশ্যই পারবেন। আমি আনারগুলো দেখাই, দেখেন এই সাইডটাতে দেখেন, এই যে দেখেন, মানে কি বলবো বাম্পার ফলন। উপরে তো আর উঠতে পারতাছি না, উপরে আরো প্রচুর পরিমাণে আনার আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে আনার আছে উপরে। আনারগুলা দেখতে থাকেন, দেখেন এই সাইডটাতে দেখেন, এই সাইডটাতে দেখেন কি পরিমাণে আনার, দেখেন দেখেন। এটা হলো একটা ছয়তলার ছাদের উপরে। এই যে দেখেন এনে একটা গাছ আছে, এই গাছটা হইলো আপনার, ফলটার কথা ভুলে যাই আমি। এই যে দেখেন বিভিন্ন প্রকারের ফল আছে এখানে, শাক সবজি আছে, আপনারা দেখেন ভাল লাগবে। এই যে দেখেন এখানে ফল কিভাবে ছাদের উপরে, ছয়তলা ছাদের উপরে ফল ঝুলা ঘুরতেছে দেখেন। আপনাদেরকে ইনশাল্লাহ এরকম আপনারা আমাকে উৎসাহিত করবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমি অবশ্যই আপনাদেরকে ভালো ভালো জিনিস ইনশাল্লাহ দেখাবো। এই যে দেখেন আরেকটা জামরুল গাছ, এই জামরুল গাছ কত বড় হয়েছে দেখেন।
এর পাশে হইল আবার আপনার ফুল গাছ, এই যে ফুল গাছ। এর পাশে হইল আপনার আম গাছ। আম গাছে মোটামুটি কলি এসে গেছে এবং ফুল আসতেছে। এর নিচে কিন্তু আপনার বিভিন্ন প্রকারের ফুল গাছ আছে, বিভিন্ন প্রকারের শাক সবজি আছে। হ্যাঁ, চাইলে আপনি টবের মধ্যে বিভিন্ন প্রকারের শাকসবজি রোপণ করে উপরে বড় ধরনের গাছ রোপণ করতে পারেন। এই যে দেখেন আমের কলি এসে গেছে, এই যে আমের কলি দেখেন, এই যে আম আসতেছে ইনশাল্লাহ ভরপুর। এই যে দেখেন ঘুরায় ঘুরায় দেখাইতেছি, এই যে দেখেন ভরপুর আমের কলি। এই যে এরপরে উপরে দেখেন সেখানে আমের কলি আছে। এরপরেও এটা তো একদম ছয়তলার উপরে, আপনার ছয়তলার উপরে এই যে পুরা বাগানটা দেখাই, মনে হয় উপরে একটা গ্রাম, কত সুন্দর, কত মনোরম পরিবেশে কত ভালো দেখা যাচ্ছে দেখেন আপনারা। এরপরে ছয়তলার নিচে আরেকটা ছোট ছাদ আছে, ওই ছোট ছাদটার ভিতরেও আপনার সে গাছগাছরা রোপণ করছে। দেখেন আশেপাশে সমস্ত বিল্ডিং আর বিল্ডিং, দেখেন এগুলো সব আমাদের ডেমরা থানা অধীন কোনাপাড়া মধুবাগ এরিয়ায় পড়ছে, Shamsul Khan school and college এর পাশে। এই যে দেখেন বিল্ডিংগুলো, এটা মধুবাগের। এই যে পাশে নিচে যেটা দেখতেছেন এটা মধুবাগ কেন্দ্রীয় জামে মসজিদ। হ্যাঁ, এর পাশে বিল্ডিংগুলো দেখেন। আপনাদেরকে আমি এর নিচে নিচে নিয়ে যেতেছি, নিচে কিন্তু আরো বাগান আছে, আপনার নিচে আরো বাগান আছে। এই যে দেখেন আমি এইখান থেকে দেখাইতেছি, আমি একটু ভিতরে ঢোকার চেষ্টা করতেছি। এই যে দেখেন ফুল গাছগুলো দেখাইতেছি, মানে কোনো জায়গা আর খালি নাই। এই যে বাগান করছে আমার ভাইটায়, কোনো জায়গা খালি রাখে নাই। এই যে গাছ, এটাও একটা ফুল গাছ, এই যে দেখেন। এরপরে এখানে বিভিন্ন প্রকারের ফুল গাছ আছে, এই যে দেখেন, এই যে দেখেন। এরপরে এই যে দেখেন গোলাপ, এই যে গোলাপ, সেই মানুষের ভালোবাসার গোলাপ দেখেন, গোলাপ ফুল ফুটে আছে, কত সুন্দর। এখানে তিন কালারের ফুল, তিন কালারের ফুল দেখেন, কালারটা দেখেন কত সুন্দর। কার কার লাগবো বলেন, আমি নিয়ে আসি, কমেন্টসে লেখেন, আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। এরপরে দেখেন এখানে বিভিন্ন প্রকারের ফুল গাছ আছে, আরো গোলাপ তো আছে, এর পাশে আরো বিভিন্ন প্রকারের ফুল আছে। এই যে দেখেন সুন্দর, এই যে ছোট ছোট ফুল হইতেছে, ঠিক আছে।
এরপরে দেখেন এগুলো, আমি আরো নিচে নিচে আরো বাগান আছে, আপনাদেরকে দেখাইতেছি। নিচে আরো বাগান আছে, হ্যাঁ আমি আপনাদেরকে এক এক করে দেখাইতেছি। নিচে আরো বাগান আছে, আপনারা দেখতে থাকেন। আমি এই যে নিচে নামতেছি, দেখেন সিঁড়িটা দেখেন, সিঁড়িটা নামতেছি, আপনারা দেখেন সিঁড়িতে নামতেছি। এই যে দেখেন তুলসী গাছ আছে এখানে, এখানে আবার কচু গাছ আছে, দেখেন কচু। এটা হলো লেবু গাছ, এটা হলো তুলসী গাছ। এই যে দেখেন তুলসী গাছ একটা ওষুধ, ওষুধি গাছ দেখেন। এরপরে দেখেন পাশে আরেকটা ফুল গাছ। এখানে কিন্তু আমি নিচে নেমে গেলাম, আরো একতলায় সুন্দর করে একটা ছোট ছাদ রাখছে, ছাদের ভিতরে এই গাছ গাছগুলো রোপণ করা হয়েছে, দেখেন কত সুন্দর। এই যে দেখেন পাশে আরেকটা সুন্দর একটা গাছ, এটার নাম কি আমি জানি না, আপনারা হয়তো জানলে আমাকে বলবেন, লিখবেন, কমেন্টস করবেন। এই যে দেখেন, এরপরে এই যে দেখেন একটা পেঁপে গাছ, মেহেন্দি গাছটা বড় হয়ে ওদিকে ঝুলে আছে, মেহেন্দি গাছটা দেখেন। এই যে দেখেন বিভিন্ন প্রকারের ফুলের গাছ আছে এখানে নিচে, এই দেখেন। এবং আনারসের গাছ দেখেন, এটা হলো আনারস গাছটা, দেখেন কত সুন্দর আনারস গাছ। এরপরে পাশে আশ্চর্য ব্যাপার হলো এই যে বিল্ডিং, পাশের বিল্ডিং গুলো দেখেন কত বড় বড় বহুতলা ভবন। এর পাশে কলা গাছ, ছাদের উপরে কলা গাছ, কত সুন্দর কলা গাছ, কত সুন্দর দেখেন। এর আগে আমাকে বলছিল যে কলার থোড়াই ছিল, কলা নিয়ে গেছে। যাই হোক, একটু বাইরে বিজি আছে, এই জন্য পরিচর্যা করে কম, যার জন্য গাছগুলা একটু দুর্বল হয়ে গেছে। এই যে পাশে দেখেন আরেকটা লেবু গাছ, পেয়ারা গাছ, হ্যাঁ এই যে দেখেন আরেকটা আনারস গাছ, এর পাশে বিভিন্ন প্রকার ফুলের গাছ। আপনারা দেখেন, আমি বিল্ডিংগুলো দেখাইতেছি। এই যে এলাকার গাছগুলো দেখেন, এই যে দেখেন এই সিঁড়িটা দিয়ে এইভাবে উপরে, এটা হলো নিচে, আর এই সিঁড়িটা দিয়ে উপরে গেলে আবার আরেকটা ছাদ, ওই ছাদটার ভিতরেও মোটামুটি আপনার ফল ফ্রুট শাক সবজি বিভিন্ন প্রকার আইটেমের গাছগাছরা এখানে আছে।
এই যে দেখেন, এই যে আমাদের মধুবাগ কেন্দ্রীয় জামে মসজিদ, যারা চিনেন তো অবশ্যই চিনবেন। আমি আপনাদেরকে দেখাই। এই যে আমাদের মসজিদটা চারতলা ভবন, এর আশেপাশে গাছগাছরা ভরপুর আছে। তবে বিভিন্ন ছাদেই বিভিন্ন প্রকারের গাছগাছরা আছে। ইনশাল্লাহ চাইলে আপনিও আপনার ছাদে এভাবে রোপণ করতে পারেন। তবে চেষ্টা করতে হবে, একটু কষ্ট হইলেও চেষ্টা করবেন। যাই হোক, আমি আজকে আপনাদেরকে নতুন ছাদে নিয়ে আসছি। আমি যেন সামনে আবার আরেকটা নতুন ছাদে যাইতে পারি। আমার পাশে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে উৎসাহিত করবেন যাতে আমি আপনাদেরকে নতুন নতুন জায়গায় নতুন নতুন ভিডিও দিতে পারি। তাই আজকে এখানে শেষ করব। পরিশেষে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার পাশে থাকবেন। আমি সকালে একটা ভিডিও দেই আমার চ্যানেলে, সন্ধ্যা সাড়ে সাতটায় একটা ভিডিও দেই, সবাই দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর আমার যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।